ভিডিওর বিশেষ অংশ স্পেশাল নারকেল পুলি পিঠা রেসিপি এবং রান্নাবান্না কাজকর্ম নিয়ে আরও একটি নতুন ব্লগ এবং রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগতম। তো সকালবেলায় প্রথমে তো ফজরের আজান দিলে উঠে নামাজ পড়ে একটু শুই, চেষ্টা করি ঘুম আসে কিনা, তো ঘুম তো আসে না, তারপর একটু শুয়ে থাকি। তারপরে বাচ্চা স্কুলে যাবে, এই যে বাচ্চার ভাত প্রায় একটু ওভেনে গরম করে দিলাম একটু চিংড়ি মাছ দিয়ে। তো ভাবলাম ও যদি একটু খেয়ে নেয় তাহলে আমার একটু উপকার আসে, তাই ভাতটা আগে দিলাম। আর এদিকে আমি টিফিন রেডি করার জন্য আসলাম। আর প্রায় টিফিন অনেকটা শেষ, সেই কবে চিকেন সিঙ্গারা চিকেন রোল তৈরি করেছিলাম, তো চিকেন রোল তো শেষ, আর এই যে সিঙ্গারা আছে মোটামুটি। তো যাই হোক, মাঝে মাঝে আবার অন্য টিফিনও দেই বাচ্চাকে আর কি। আর বড় বাচ্চাও তো টাকা নিয়ে যায় প্রতিদিন টিফিনের জন্য। তো বাচ্চাকে আমি বিদায় দিয়ে তারপরে কাজে লেগে যাব। বাচ্চা যখন চলে যায় অফিসে, যখন চলে যায় বড়রা, হাজব্যান্ড যখন অফিসে যায়, বাচ্চা যখন স্কুলে যায়, তখন কি কি কাজ করি বা কি কি করি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে একটা ফ্রাই প্যানে দিলাম। আসলে সিঙ্গারা যদি ডুবা তেলে না ভাজা হয় এরকম কালার আসে না, এই যে দেখুন সুন্দর একটা কালার। তো চারটা সিঙ্গারা তো ও খাবে না, তো বড়টার জন্য দুটো রাখলাম আর দুটো টিফিনে দিয়ে দিলাম। তো এই জন্যই আমি টিফিন বানিয়ে রাখি, টেনশন থাকে না, ঝটপট নামিয়ে দিয়ে দিই। দেখুন একটার সাথে একটা কিন্তু টিফিন লাগেও নাই। তো ওদের বিদায় দিয়ে এদিকে আমি চা খাবো বলে চায়ের পানি দিলাম। তা চা খেয়েছি, আর আর আমার হাজব্যান্ড সেও চা খেয়ে গেল। আর এই যে ছেলে যাচ্ছে, ওকে টাকা দেয় নাস্তার জন্য, আবার আমার থেকেও প্রতিদিন দশ বিশ টাকা করে চায়। দশ বিশ টাকা চায়, ওটা ও রিক্সা দিয়ে যায়, আর বাকি টাকা দিয়ে ও আবার খায়, যেটা ওর বাবা দেয়। তো যাই হোক, স্কুলে যখন চলে যায় ওর রুম আমি পরিপাটি করে রাখি, তারপরে আবার উল্টাপাল্টা করে দেখুন ল্যাপটপটা বিছানায় কোথায় রেখে গেছে, যেহেতু পরীক্ষা চলতেছে। আর এদিকে আমি সমস্ত কাজ গুছিয়ে টুছিয়ে রান্না বান্না নিয়ে আজকে দারুণ একটা রেসিপিও আছে, এই রেসিপি আশা করি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন মেয়ের বিছানা, আমার বিছানা সব গোছানো হয়ে গেছে, সব গুছানো হলো। বড় বাচ্চা স্কুলে গেল, ছোটোটাকে আবার পরে আনতে যাব রান্না শেষ করে। তো কি কি বাজার নিয়ে আসলো আবার কিছুটা, এইটা ছিল সেই রাত্রে আনা, কিন্তু আমার গুছানোর কোনো টাইম ছিল না।
যাই হোক, হাঁড়ি পাতিল মাজনি নেই, সেটা এবার নতুনভাবে নতুন স্টাইলের এনেছে, ভালোই হয়েছে। হাতে লাগবে না, হাতের আঙ্গুলের একটু সমস্যা, ওই ডাটটা দিয়ে ডললেই হবে। আর শ্যাম্পু, লাইজেল আর হারপিক, তো এই ডাট দিয়ে যদি আমি মাজি, আর সোফাগুলোও খুব সুন্দর। এই এটা নাকি বাহিরের এই মাজনিগুলো, বাংলাদেশের না, বাহিরের এই সিস্টেমটা ভালোই লাগলো। আর সোফাগুলো কিন্তু খুবই মাজার জন্য খুবই সুন্দর, পোক্ত। তো যাই হোক, নাস্তা পানি সব কিছু করার পরে ওই দুপুরে রান্নার আয়োজন করব। ফ্রিজে কিছু বাসি তরকারি ছিল, ওটা ফেলে দিলাম, আর কিছু পাতিল পুতিল নোংরা হলো ধোবো, আর বাজারগুলো গুছিয়ে রাখলাম। হারপিক ছিল না, দুইটা ওয়াশরুম একটাতেও না, তো হারপিক দিয়ে ওয়াশরুম ধুবো খালা, এজন্য বললাম হারপিক নিয়ে আসতে। তো যাই হোক, বাচ্চারা আবার শ্যাম্পু ব্যবহার করে, অল ক্লিয়ার আনলো। এবার একটা রেখে দিলাম, মাজবো। আর এই যে এগুলো হলো হাঁড়ি পাতিল মাজার, আর এই যে প্লেট মাজার তো আছেই দুটো মাজনি।
তাবলীগ ভাইরা থাকে।
তো এদিকে আসলাম আমি আজকে একটু মাংস রান্না করব, অনেক দিন হয় গরুর মাংস রান্না হয় না, তো একটু মাংসটা রান্না করবো, এই জন্য মশলা রেডি করলাম।
করতে চাও যুবক ভাইয়েরা, যুবকদের গলার সাউন্ড নাই।
মাংস ধুয়ে কেটে অফ ক্যামেরায় রেডি করেছিলাম। এই তো এই যে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা, এলাইচের পাউডার, গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, কালো গোলমরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, লবণ, পেঁয়াজ কেটে দিয়ে তারপর তেল দিয়ে মেখে নিব। যত মাখবেন হাতে মাংস তত স্বাদ। আর আমি তো গরম মশলা বাসায় তৈরি করি, এজন্য আনাম মশলা ব্যবহার করি না, অল্প করি না, যেটা আনাম, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সমস্ত মিলিয়ে বারোটা আইটেম দিয়ে আমি পাউডার করি বাসায়।
ইসলাম কত সুন্দর। In terms of getting reward, male and female.
বলতে পারেন যে আনাম মশলা দেওয়া হয়নি, সমস্ত পাউডার করি আমি, তাই ফালানো যায় না। মাংসটা অফ ক্যামেরায় প্রায় এক ঘন্টা জাল দিয়ে এখন আমি দেখুন আলু দিয়েও আবার জাল দিয়ে সিদ্ধ হয়ে গেছে, তেলানি দিলাম পেঁয়াজের। এই তেলানিটা কিন্তু ফ্লেভারটা অন্যরকম, আর বিয়ে বাড়ির যে একটা স্বাদ পান না, ওই স্বাদটা পাবেন। এদিকে তো মাংস রান্না হয়ে গেল। আর কি রান্না করছি, পাতলা ডাল। পাতলা বলতে একবারে পাতলা না, একটু ঘন করে। আর ওই যে কচি লাউ আনলেই আমি লাউয়ের চোকলাটাও ফেলি না, লাউয়ের চোকলা আবার একটু লাউ ছিল এটা দিয়ে এই যে ভাজি। লাউয়ের চোকলাটা একটা তরকারি হয়ে যায় যদি কচি লাউ হয়।
ফেলে দিই না। আর এদিকে দেখুন, যেটা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ, শুকনো মরিচের গুঁড়া, এত সুন্দর কালার। আর আমার শ্বশুর কীভাবে যেন বিভিন্ন রকম মরিচ মিশিয়ে ভাঙিয়ে আনে, তাই শাশুড়ি অনেকগুলো মরিচ দিয়ে রান্না করে, কালারটা কালারফুল হয়। তো আমার জন্য সেই দুই কেজি মরিচ ভেঙে এবং আমরা বরিশালের নারকেল জাম্বুরা আমরা দশ থেকে বারোটা আমরা ফেলে দিয়েছি, একটু নষ্ট হয়েছে যেহেতু বস্তায় ছিল, কুড়িয়াতে পাঠিয়েছে আর কি। আর নারকেল পেনা করছিলাম শাশুড়ি আসাতে, যে নারকেল দিয়ে পিঠা খাবো। এই দেখুন এগুলো বাড়ির থেকে পাঠিয়েছে।
আপনার চোখ বন্ধ স্যার এক দিছি।
আর মাগরিবের আজান তো শুনলেন, নামাজ পড়ে চলে আসলাম আমি কিচেনে। তো এই মরিচটা ই করবো। আর এই যে দুপুরেই আমি অফ ক্যামেরায় ওই যে নারকেল আনার পরে একটা নারকেল করিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরায় এই যে চালগুলো ভেজে নিয়েছি। চাল দিয়ে নারকেলের একটা পুর তৈরি করে নারকেল পুলি পিঠা তৈরি করব। এই কন্টেনার দুটো দেখুন খালি করে ধুয়ে নিলাম। এই জন্যই আমি কন্টেনারগুলো আমার সব সময় পরিষ্কার থাকে। অনেকে বলেন কিচেনে কন্টেনারগুলো কি তৈলাক্ত হয় না, খালি হলেই ধুয়ে নিই। আর এই নারকেলটা আমার কোড়াতে গিয়ে একটু কষ্ট লেগে গেছে, একদম ঘামিয়ে। নারকেলটা মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। আর এখন আমি এই যে কন্টেনার খালি করে, এই কন্টেনারটা ছিল হলো হলুদ, তো হলুদটা আমি ছোট্ট একটা রাখছি, হলুদ প্রায় শেষ হয়ে আসতে, তারপর দুই তিন মাস খেতে পারবো। তো ভাবলাম আমি এই এই যে আরও একটু আছে, এটা পাঁচ লিটারের, তো ভরে আরও একটু আছে, দুই কেজি মরিচ পাঁচ লিটার ভরলো আর কি। আরও রোদ দিতে হবে কিনা মরিচ জানি না। আর এই হচ্ছে হলুদ, হলুদটা এখনও অনেক দিন খাওয়া যাবে। আর বাসায় যে মরিচ এই করছিলাম দেখুন এইটার কালার হলুদের মতো কালার হয়েছে। মরিচটা মাঝে মাঝেই সাদা পাউডার জমে যায়, আবার রোদ্রু দেই। এই মরিচটা এবার সুবিধা হয়নি। আর প্রচুর ঝাল, একটু দিলেই, আর সব তরকারি যদি আপনার কালার না হয় ভাল লাগে, একটুখানি দিলেই ঝাল চিল্লাচিল্লি করে। তো যাই হোক, আমি এই চালগুলো এখন পাউডার করে ফিরে আসছি, পাউডার করবো ব্লেন্ডারে। তো এখন পাউডার করে তারপরে আমি এখানে হাঁড়ি একটা বসিয়ে দিলাম। আর দেখুন দিয়ে দিলাম চিনি, চিনিটা দিলাম। চিনির পুরটা পিঠার ভিতরে কতটা দিবেন ওই হিসাব করে দিবেন। লবণ দিলাম, আর দিয়ে দিলাম সেই চাল ভাজার পাউডার দিয়ে দিলাম।
আমাদের গ্রামে এভাবে করে পুর তৈরি করে অনেকের দেখছি শুধু নারকেল আর চিনি দিয়েও বানায়, তবে এটাই হচ্ছে অরিজিনাল নারকেল পুলি পিঠা, যেটা চাল ভেজে তারপরে এই যে নারকেল একটা পুরোপুরি দিয়ে দিলাম, দিয়ে একদম আঠালো একটা ভাব হবে আর মুঠো পাকবে। হাত দিয়া মুঠো করে দেখবেন এই যে আমার মতো যে মুঠো পেকেছে কিনা, মুঠো পাকলে আপনি নামিয়ে ফেলবেন, যাতে পিঠার ভিতরে দিতে সুবিধা হয়। একেবারেই সহজ। তো এখন পুরটাকে আমি বের করে নিলাম। আর এখানে তিন কাপ নিয়েছি ময়দা। আজকে আমি চালের গুঁড়ি ছাড়াই ময়দা দিয়ে পিঠা তৈরি করব, নারকেল পুলি পিঠা। এক কাপ আটা দিয়ে দিলাম। ময়দাও চেলে নিয়েছি, আটা এক কাপও চেলে নিলাম। তিন কাপ ময়দা, এক কাপ আটা, চার কাপ মোট নিয়ে নিলাম। আর লবণ দিলাম এক চামচের মতো দিয়ে দিব এখানে এক টেবিল চামচের মতো তেল। না সিদ্ধ করব না চালের গুঁড়ি, সিদ্ধ ছাড়া, চালের গুঁড়ি ছাড়াই একটু তেল মেখে মুঠো পাকলে পানি দিয়ে ধীরে ধীরে যেমন সেম টু সেম রুটি খান ওই রকমেরই একটা ডো তৈরি করব আর কি। নরম হলে ডিজাইন করতে হবে না, কষ্ট হবে কিন্তু।
রাত ভোর বৃষ্টি হচ্ছে, সন্ধ্যার পরেই, সন্ধ্যার আগেই শুরু হয়েছে।
এদিকে দেখুন সেই সারাদিন থেকে এখন সন্ধ্যারও পর বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি পিঠা বানাচ্ছি, তাই না?
আর এদিকে আমি তো পিঠা বানানোর ব্যস্ত।
যেই কষ্ট করে এই পিঠা একা বানানো খুবই অসম্ভব, তবে বানাতে সারাদিন আমার রাত বারোটা গেছে, খেতে কিন্তু সময় লাগে না। তখন বিশাল বড় করে আমি একটা রুটি তৈরি করব। একটা রুটি তৈরি করলে অনেকগুলো পিঠা কাটা যাবে, এতে আপনার সময় বাঁচবে। অনেকে পিঠার যে ডিজাইনগুলি আছে না, খাস সাজ পিঠা সাজ আর কি, ওটা দিয়ে বানায়। তার চেয়ে এই যে একটা রুটি তৈরি করে এইভাবে বাটি দিয়ে কেটে, স্টিলের দেখুন আমার বাটিটা কেটে তারপর বাস কতগুলা তিন পাঁচটা পিঠা বের হয়ে আসছে। আর এদিকে আমার হাজব্যান্ড আবার দেখেন সে মুঠো পাকিয়ে দিছে রাত্রে অফিস থেকে আসার পর। আমি কই এই কাজটা করে দেন, অনেকটা উপকার হয়েছে। এখন পিঠার ভিতর দিব আর রেডি করব। এটা সে না থাকলে তো আমারই করতে হতো, এই মুঠো পাকিয়ে তারপর দিয়েছে, এতে একটু উপকার হয়েছে। তো চোখের আন্দাজেই দেখে নেন আমি কিভাবে পিঠাটা ডিজাইন করছি। হাতে একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে বসবেন, পিঠার ডিজাইনগুলো চলে আসবে। দেখুন দারুণ। তো সবগুলো পিঠা আমি এইভাবেই তৈরি করে নিব। চালের গুঁড়ির চিন্তা করতে হবে না এবং আটা সিদ্ধও করতে হবে না। এভাবে কিভাবে করলাম দেখুন, সহজভাবে দেখালাম পদ্ধতি। আর হাতের ডিজাইনটাই কিন্তু সবচেয়ে সুন্দর, সাজ যেটা সাজ ওটার থেকে। দেখুন এটার সাইজগুলো দারুণ।
তো সবগুলো আমি বন্ধুরা এইভাবে বানিয়ে নিলাম। আমার এই রেসিপি আরও অনেক দেওয়া আছে, আজকেও দেখালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই বাঁশটা নাকি ভাঙতে পারে না, একটু খেয়াল করেন, কয়েকবার দেখালাম। তো আমার সবগুলো পিঠা অবশিষ্ট বানানো হয়ে গেল, যদিও একটু আছে অফ ক্যামেরা বানিয়ে নিব আর কি। তো এখন আমি ভেজে নেব। তেলটা গরম হতে হতে দিয়ে দিলাম। তবে এই পিঠাগুলো আপনার ধৈর্য সহকারে ভাজতে হবে। প্রায় এতগুলো পিঠা দিয়েছি, আর এই পিঠাগুলো প্রায় বিশ মিনিট পর্যন্ত এভাবে চুলার আঁচ কমিয়ে দিয়ে একটা কালার সামান্য আসলে আবার উল্টিয়ে দিবেন, এরকম করে কয়েকবার উল্টিয়ে দিবেন। অফ ক্যামেরা এই কালারটা নিয়ে আসছি। যত চুলা কমিয়ে দিবেন আর এইভাবে করলে কালার আনবেন, খাওয়া অবধি পর্যন্ত আপনার এই পিঠাগুলো মচমচে থাকবে, অথবা ছিঁড়তে কষ্ট হবে না, ঠান্ডা হলেও দুদিন তরি খেতে পারবেন, নষ্ট হবে না। এই তো হয়ে গেছে, দেখুন কালার। তো অফ ক্যামেরায় আমি এই যে আরও ভেজে নিলাম, দেখুন। তো আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখনও কারা আছেন জানি না, দেখুন যারা আছেন এখন একটি লাইক দেননি অবশ্যই লাইক দিবেন।
দাও। হুম, মজা।
তো ওই যে সে খাচ্ছে, আর এই দিকে আমি দিয়ে দিলাম। ভালো লাগলে একটি লাইক, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার পরিবারের সঙ্গে থেকে যাবেন যদি একটু ভালো লেগে থাকে প্লিজ। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।